হ্যালো বন্ধুরা, JB math tricks চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি গৌতম বিশ্বাস। বন্ধুরা, যে সমস্ত অঙ্কগুলো রয়েছে সে অঙ্কগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ, তাই প্রথমেই রিকোয়েস্ট করব যারা পরীক্ষা দিচ্ছ সামনে WBP, KP বা লেডি কনস্টেবল বা SSC GD, RPF বলো, NTPC বলো, প্রত্যেকটা পরীক্ষার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ অঙ্ক রয়েছে। তাই প্রথমেই রিকোয়েস্ট করব তোমাদের ভিডিওটা যেন সম্পূর্ণ দেখো, তাহলে তোমাদেরই উপকারে আসবে। এটুকু বলে আর কথা না বাড়িয়ে আমরা শুরু করছি আজকের প্রথম অঙ্ক। বলছে একটি ঘড়িতে দুটো বাজলে দুটো, তিনটে বাজলে তিনটে, সাতটা বাজলে সাতটা ঘন্টা বাজে, তাহলে 28 ঘন্টায় মোট কতবার ঘন্টা বাজবে? তাহলে দুটো বাজলে দুটো ঘন্টা, তিনটে বাজলে তিনটে ঘন্টা, সাতটা বাজলে সাতটা ঘন্টা, তাহলে 28 ঘন্টায় তো 28 ঘন্টা বাজা উচিত, কিন্তু অপশনে কি আছে? না, নেই। তাহলে এই অঙ্কটা করার আগে আমাদের কিছু জিনিস বুঝে নিতে হবে, সেটা তোমরা একটু দেখে নাও, একটু বুঝে নাও তোমরা, তাহলে সুবিধা হবে তোমাদের। ধরো তোমাকে বললাম যে 1 1 2 3 4 5, একটা ঘন্টায় একবার, দুটো ঘন্টায় দুবার, তিনটে ঘন্টায় তিনবার, চারটে ঘন্টায় চারবার, পাঁচটা ঘন্টায় পাঁচবার, এরকম যদি হয়, তাহলে আমি বললাম কি 5 ঘন্টায় মোট কতবার বাজলো? তাহলে তুমি কি করবে? 5 আর 4 9, 9 আর 3 12, 12 আর 2 কত 14, আর 1 কত 15। তুমি বলবে স্যার 15 বার, কিন্তু দেখো 15 বার তো ঠিক আছে, এইভাবে যোগ করার চেয়ে গড় বের করে করা ভালো না? মাঝখানের গ্যাপ যদি সমান সমান থাকে তাহলে কিন্তু গড় বের করে অঙ্কগুলা করা যায়। তাহলে আমরা জানি গড় বের করার নিয়ম প্রথম সংখ্যা আর লাস্টের সংখ্যা যোগ করে 2 দিয়ে ভাগ। এখানে দেখো প্রথম সংখ্যা কত 1, লাস্টের সংখ্যা কত 5, তাহলে প্রথম সংখ্যা আর লাস্টের সংখ্যা যোগ করলে কত হয় 6 ভাই, তাকে 2 দিয়ে ভাগ করলে কি বেরোবে গড়। তাহলে এটা কি বেরোলো? এটা ভাই গড় বেরোলো। কটা সংখ্যার গড় বেরোলো? 5টা সংখ্যার, তাই 5 দিয়ে গুণ করে দিলেই মোট বেরিয়ে যাবে। তাহলে 3 দুগুণে 6, 3 5 কত 15 অ্যান্সার। ক্লিয়ার? 15 অ্যান্সার। এখানেও 15 এসছে, এখানেও 15 এসছে, ঠিক আছে। চলো আজকে আমি যদি আরও একটা দেখি। আচ্ছা, এটা মুখে মুখে করা যায় না? তোমাকে যদি বলি 10 ঘন্টায় মোট কতবার বাজবে, তাহলে 10 ঘন্টা মানে তো প্রথম ঘন্টায় 1, দ্বিতীয় ঘন্টায় 2, তৃতীয় ঘন্টায় 3, 4, চতুর্থ ঘন্টায় 4। তাহলে এত চিন্তা ভাবনা না করে আমি তো প্রথমে এটাই বলতে পারি যে প্রথম সংখ্যা তো 1, আর dot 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 ভিতরে সংখ্যা থাকবে, লাস্টের সংখ্যা 10। তাহলে তো আমি এটা বলতে পারি যে প্রথম সংখ্যা আর লাস্টের সংখ্যা যোগ করে দিলাম, তাহলে কত হয় 11 বাই কত 2, এটা কি ভাই গড়? 11 বাই 2 গড়, কটা সংখ্যার গড়? 10টা সংখ্যার। তাহলে তুমি 10 দিয়ে গুণ করে দাও, তাহলেই তো মোট বেরিয়ে যায়। 5 10-এ কত 50, তাহলে 5 11 কত 55, 5 11 কত 55, তাহলে 55 অ্যান্সার। 10 ঘন্টায় কতবার বাজবে? 55। এইবার বিষয়টা হলো, এইবার আমরা অঙ্কে গেলে খুব ইজিভাবে কিন্তু করে নিতে পারবো অঙ্কটা। দেখো অঙ্কটা দেখো ইজিভাবে কিভাবে করব। দেখো আমরা যদি এখানে একটা ঘড়ি আঁকি, এখানে যদি একটা ঘড়ি আঁকি, একটা ঘড়িতে তো আর 28 ঘন্টা হয় না। সর্বোচ্চ ঘড়ির ঘন্টা কত? 12 ঘন্টা। সবচেয়ে বেশি কত বাজতে পারে? 12 ঘন্টা। তাহলে 12 ঘন্টায় কতবার বাজবে? 12 ঘন্টার হিসাব পাবা, 12 ডবল করলে 24 ঘন্টার হিসাব পাবা, 12 3 ডবল করলে 36 ঘন্টার হিসাব পাবা, এরকম সিস্টেম। তাহলে আগে তুমি হিসাব করো 12 ঘন্টায় কবার পাবে। তাহলে 12 ঘন্টায় প্রথম ঘন্টায় 1, দ্বিতীয় ঘন্টায় 2, তৃতীয় ঘন্টায় 3, চতুর্থ ঘন্টায় 4, পঞ্চম ঘন্টায় 5। তাহলে এরকম যদি হয় তাহলে 12 ঘন্টা মানে কি, প্রথমটা হলো 1 আর লাস্টেরটা কত? 12। তাহলে 12 আর একে কত? 13/2 নাকি? তাহলে 13 বাই কত? 2 না? 13/2টা কি ভাই গড় না? কত ঘন্টার গড়? 12 ঘন্টার। তাহলে এটাকে যদি তুমি কাটো 6 দুগুণে 12, 6 13 কত? 78 বার। এইটা সবসময় মনে রাখবে যে ঘড়ির মানে ওই ঘন্টা যদি বাজার অঙ্ক থাকে যে 12 ঘন্টায় 78 বার বাজবে। 12 ঘন্টায় কতবার? 78 বার। এটা নোট করে নাও, 12 ঘন্টায় কতবার বাজবে? 78 বার। তাহলে 12 ঘন্টায় যদি 78 বার বাজে তাহলে ভাই 24 ঘন্টায় কতবার বাজবে? তাহলে তুমি বলবে যে স্যার 78 ডবল করে দেন, 78-এর ডবল করে দেন, তাহলে 8 দুগুণে 16, 6 হাত আমার 1, 8 7 দুগুণে 14 রাখে 15, 156 বার। এ ভাই এটা কত কত ঘন্টার হিসাব? এটা তো 24 ঘন্টার, কিন্তু তোমাকে তো বলেছে 28 ঘন্টার। ঠিক আছে, 28 ঘন্টার। দেখো এইটা যদি তুমি মুখস্থ রাখতে পারো 78, 12 ঘন্টায় 78, তাহলে 24 ঘন্টায় 78-এর ডবল 156, আর রইল কত? 4 ঘন্টা। তাহলে 4 ঘন্টা মানে কি 1 আর 4 লাস্টে, মানে 4, মানে 1 আর 4 যোগ করলে কত হয় ভাই? 5 বাই কত? 2, 5 বাই 2 গড়। তাহলে কয় ঘন্টার? 4 ঘন্টার। এটাকে কাটলে কত হবে? 2, তার মানে 10 যোগ করে দিলেই হয়ে গেল 28 ঘন্টার হিসাব, অর্থাৎ 166 বার হবে, 166 বার। এই যে অপশন সি, 166 বার অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো আশা করি সবাই এই অঙ্কটার উত্তর দেবে। আমি একই অঙ্ক দিলাম, এটাকে 28 ঘন্টার জায়গায় 44 ঘন্টা করে দিলাম। 44 ঘন্টায় কতবার বাজবে তোমরা একটু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। 44 ঘন্টায় কতবার বাজবে কমেন্টসে জানাবে যদি বুঝে থাকো। চলো নেক্সট অঙ্ক দেখো, এরকম একটা অঙ্ক পিএসসি মিসলেনিয়াসে পরীক্ষায় দিয়েছিল, শুধু কি 200-র জায়গায় 100 ছিল, কিছু না, একই সিস্টেম। এখানেও তো স্বাভাবিক সংখ্যা, তার মানে কি 1 2 3 এরকম করে 200 বার। তাহলে আমার দরকার কি, আমার গড় বের করার নিয়ম কি? প্রথম সংখ্যা লাস্টের সংখ্যা যোগ করে 2 দিয়ে ভাগ। প্রথম সংখ্যা কত ভাই? 1, লাস্টের সংখ্যা কত? 200। তাহলে নিশ্চয়ই 201 বাই কত? 2। এটা কি ভাই গড় না? 201 বাই কত? 2 গড় না? কটা সংখ্যার গড়? 200টা সংখ্যার গড়। তাহলে 200 দিয়ে গুণ করে দাও। তাহলে এটাকে যদি তুমি কাটো কত হয়? 100 হয়। এটাকে কাটলে 100 হবে, তার মানে 201, তারপরে কি দুটো শূন্য। তাহলে অ্যান্সার হবে 201, তারপরে দুটো শূন্য, বিদাগের অপশন সঠিক অ্যান্সার। ক্লিয়ার বোঝাতে পারলাম? চলো নেক্সট অঙ্ক বলছে একটি স্বাভাবিক সংখ্যার এক চতুর্থাংশ। একটি স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা কি? সেটা তুমি 10 11 12 13 14 15 হতে পারে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 হতে পারে, 100 101 102 103 100, স্বাভাবিক সংখ্যা। তাহলে দেখো আমি যদি তোমাকে বলি স্বাভাবিক সংখ্যা একটা 13, ভাই পরবর্তী সংখ্যাটা কত হবে? তুমি বলবে 14। আমি যদি 14 না বলে এরকম বলি যে ভাই 13 প্লাস 1, তো একই ব্যাপার তো, 13 প্লাস 1 এক বাড়বে তো, 13 হলে পরেরটা 14 হবে। আমি 14 না বলে বললাম কি যেহেতু পরেরটা তাহলে 13 প্লাস 1, এরকমই তো বিষয়টা। তাহলে দেখো আমি একটা স্বাভাবিক সংখ্যা এক্স ধরলাম, তাহলে আরেকটা কত হবে? এক্স প্লাস 1 হবে না? আরেকটা তো পরেরটা কি হবে? এক্স প্লাস 1 হবে না? এই যে যেমন এটা যেমন 13 প্লাস 1 হলো, ক্লিয়ার বোঝাতে পারলাম? 13 প্লাস 1 হলো যখন, তাহলে এইখানে এবার বলেছে কি প্রথম সংখ্যাটার কত? এক চতুর্থাংশ, অর্থাৎ এক্স এর এক চতুর্থাংশ মানে কত? X by 4। আর পরবর্তী সংখ্যা মানে কি? এইটার এক পঞ্চমাংশ মানে কি? এক পঞ্চমাংশ মানে এক্স প্লাস 1 বাই কত? 5। এটাই তো এক পঞ্চমাংশ, এদের থেকে 3 বেশি, তার মানে ওদের গ্যাপ, ওদের পার্থক্যটা কত? 3, এটাই বলতে চেয়েছে। তো এটার লসাগু কত ভাই? এটার লসাগু হবে 20, লসাগু কত হবে? 20, ঠিক আছে। তো 4 দিয়ে ভাগ করলে 4 5 20, তাহলে কত হবে? 5x, 5x হবে। হ্যাঁ, তারপরে কি হবে? মাইনাস আছে, এই যে মাইনাস, এই যে মাইনাস, মাইনাস দিয়ে দাও। এটাকে ভাগ করলে কত হবে? 5 দিয়ে 20কে ভাগ করলে 4 হয়, তাহলে 4 দিয়ে গুণ করলে কত হবে? 4x হবে, 4x হবে কিনা? 4x হবে। দেখো পরেরটা কি হবে? 4 দিয়েই তো গুণ হবে, এটাকে যেমন 4 দিয়ে 4x হলো, এটাকে 1কে 4 দিয়ে গুণ করলে কত হবে? 4 হবে। কিন্তু ঘটনা হলো প্লাস 4 হবে না মাইনাস 4 হবে? সবসময় মনে রাখবা আগের সাইনটার সঙ্গে গুণ হয়ে হবে। এই যে মাঝখানের সাইন মাইনাস আছে, প্লাস মাইনাসে মাইনাস কত হবে? অবশ্যই মাইনাস 4 হবে। এটা সমান কত? 3। তাহলে দাঁড়ালো কি? দাঁড়ালো দেখো 5x এর থেকে 4x বিয়োগ করলে শুধু এক্স দাঁড়ালো, এক্স মাইনাস 4 দাঁড়ালো, এক্স মাইনাস 4 বাই 20 সমান সমান কত? 3, তাই তো? তাহলে এটার নিচে যদি 1 হয়, কোনাকুনি গুণ করলে দেখো এক্স মাইনাস 4 সমান সমান দেখো কোনাকুনি গুণ হলে 60 হয়, তাই না? তাহলে এক্স সমান কত হবে? এই 4টাকে যদি ওই পাশে নিয়ে যাও প্লাস হয়ে যাবে, অর্থাৎ 64 হবে। অর্থাৎ প্রথম সংখ্যাটা কত? প্রথম সংখ্যাটা 64। যদি বলতো দ্বিতীয় সংখ্যাটা কত, পরবর্তী সংখ্যা, তাহলে কিন্তু 65 হবে। ক্লিয়ার? আশা করি বোঝাতে পেরেছি। চলো আচ্ছা, এখানে একটা কথা না বললেই না। দেখো তোমরা যারা আমার চ্যানেল দেখো, আমি তো সবসময় বলি যে আমার চ্যানেলটা মূলত তাদের জন্য খোলা যারা অঙ্ক নিয়ে ভয় পাও। হ্যাঁ ভাই, তোমাকে বলছি, তুমি তো ভিডিওটা দেখছো, অন্য কাউকে বলছি না, তোমাকে বলছি, ঠিক আছে? তুমি যদি অঙ্ক নিয়ে ভয় পেয়ে থাকো, ভয় পাবে না আজকে থেকে, ভয় পাবে না, কারণ অঙ্ক কঠিন সাবজেক্ট না, তোমরা মানে এমনি আগে থেকে ভয় পেয়ে বসে থাকো, একটু বোঝার চেষ্টা করো। দেখো যারা আমার ক্লাস দেখো, আশা করি অনেকের উন্নতি হয়েছে, অনেক ফোন আসে, SMS আসে। যাই হোক, এখানে অফলাইনে ভর্তি চলছে রানাঘাটে, যারা অফলাইনে ক্লাস করতে চাও তারা কিন্তু রানাঘাটে ভর্তি হতে পারো। প্রতি সপ্তাহের রবিবারে সকাল 10:30টায় রানাঘাট আদর্শ সংঘ ক্লাবে ক্লাবে ক্লাস হয় প্রতি সপ্তাহের রবিবার। কি বললাম? প্রতি সপ্তাহের রবিবার ক্লাস হয় সকাল 10:30টায় রানাঘাট আদর্শ সংঘ ক্লাব, ঠিক আছে। এছাড়াও এখানে যারা ভর্তি হয়েছে তারা কিন্তু সপ্তাহে একদিন অনলাইন ক্লাসও, মানে তাদের অনলাইনেও কিন্তু একদিন ক্লাস করানো হয়। এটাও না শুধু, এই যে বাদ বাকি যে 5 দিন, 5 দিন কিন্তু আমাদের এদের নিয়ে একটা গ্রুপ খোলা আছে, সেখানে কিন্তু আমি অঙ্ক দিই বা তোমরা যারা পারো না তারাও অঙ্ক পাঠাও, তাদের অঙ্কগুলোও কিন্তু নিয়মিত করে দেওয়া হয়, নিয়মিত করে দেওয়া হয়। অতএব ভাই অঙ্কে যদি ফুল মার্ক পেতে হয় অবশ্যই তোমরা যারা রানাঘাটের আশেপাশে আছো তোমরা ভর্তি হতে পারো। হ্যাঁ, ভর্তি হওয়ার জন্য যোগাযোগ নাম্বার এখানে দেওয়া রয়েছে 7602 78 84 78 42 36, কি 7602 78 42 36, এই নাম্বারে কিন্তু ভর্তি হওয়ার জন্য যোগাযোগ করতে পারো। কথা না বাড়িয়ে আমরা পরের অঙ্কে যাব। আবারও বলছি, যদি অঙ্কে ফুল মার্কস পেতে চাও 25-এ 25, তাহলে অবশ্যই ভর্তি হও রানাঘাট আদর্শ সংঘ ক্লাবে কিন্তু ক্লাস চলছে। চলো নেক্সট অঙ্কে আমরা যাই। নেক্সট অঙ্কটা কি বলেছে? বলেছে দুর্ঘটনাগ্রস্ত হওয়ার পর একটি ট্রেন চলতে শুরু করে, মানে একটা দুর্ঘটনা ঘটেছে তারপরে একটা ট্রেন চলতে শুরু করে, তার গতির কত অংশে? 2/3 অংশ গতি নিয়ে। ভাই এটা কিসের কিসের বলো তো? এটা কিসের কিসের মানে 2/3টা কি? এটা গতি, এই যে লেখা আছে গতি, গতির সঙ্গে দেখো, গতির সঙ্গে অর্থাৎ দেখো 2/3ও যা 2:3ও কিন্তু তাই, একই ব্যাপার। এই বাইটা মানে কি? বাইটা মানে ভাগ, ভাগ মানে কি অনুপাত। এটা কিসের? গতির অনুপাত, ঠিক আছে? এটা গতির অনুপাত, গতিবেগের অনুপাত। অর্থাৎ তার আগে গতি যদি 3 থাকে, দুর্ঘটনা হওয়ার জন্য তার গতি হয়ে গেছে কত? 2। অ্যাকচুয়ালি তার যাওয়ার কথা ছিল 3-এ, কিন্তু সে যাচ্ছে কত নিয়ে? 2-এ। তাহলে সময়টা কি হবে? গতিবেগের সঙ্গে সময়টা সবসময় ব্যস্ত হয়, অর্থাৎ ওর ঘাড়েরটা এটা যাবে, ওর ঘাড়েরটা এটা যাবে। তাহলে প্রথম জনের সময় লাগবে কত? 3 ঘন্টা, মানে প্রাথমিক সময় লাগবে কত? 3 ঘন্টা। মানে যদি 2 নিয়ে যাও তাহলে লাগবে 3 ঘন্টা, আর যদি 3 নিয়ে যাও তাহলে লাগবে কত ঘন্টা? 2 ঘন্টা। ভালো করে বোঝো। সবসময় আমি বলেছিলাম বাই থাকলে নিচেরটা অরিজিনাল হয়। এই দেখো, এই 3টা হলো অরিজিনাল গতিবেগ, এই যে এইটা, এই যে গতির লাইন, এইটা হলো অরিজিনাল গতিবেগ, ঠিক আছে? এটা হলো অরিজিনাল গতিবেগ, এইটা হলো মানে কমার পরে গতিবেগটা। এটা কিন্তু আমি বলেছিলাম নিচেরটা হলো অরিজিনাল। তাহলে অরিজিনাল 3টা হলো কি? প্রকৃত গতিবেগ, কিন্তু সে যাচ্ছে কত গতিবেগে? 2 গতিবেগে। অ্যাকচুয়ালি যাওয়ার কথা 3 গতিবেগে, কিন্তু যাচ্ছে 2 গতিবেগে। তাহলে গতিবেগের সঙ্গে সময়টা ভাই কি ব্যস্ত সম্পর্ক। হ্যাঁ, যদি অরিজিনাল গতিবেগে যাও তাহলে তোমার লাগবে 2 ঘন্টা, যদি কমতি গতিবেগে যাও তাহলে তোমার লাগবে 3 ঘন্টা। তাহলে বলো তো ওদের সময় গ্যাপ কত? সময় গ্যাপ কত ভাই? 1 না? তাহলে এইখানে কত মিনিট দেরি হয়েছে? 45 মিনিট। তাহলে একের মানই তো ভাই 45, একের মান কত? 45 না? একের মান ওদের গ্যাপ কত? 45 না? সময়ের পার্থক্য 45, একের মান যদি 45 হয়, তোমাকে বলেছে ট্রেনটির গন্তব্যে পৌঁছানোর নির্দিষ্ট সময় কত ছিল?
তাহলে নির্দিষ্ট সময় কোনটা ভাই? এইটা নাকি? এইটা না তো, এইটা তো অরিজিনাল, অরিজিনাল হলো এইটা ঘর। তাহলে অরিজিনাল সময় তো 2, তাহলে একের মান যদি 45 হয় তাহলে দুইয়ের মান কত হবে? 90 হবে অ্যান্সার। ভাই 90 মিনিটে পৌঁছাতো এই অরিজিনাল গতিবেগে। এইটা ভাই গতিবেগ তোমাকে সময় চেয়েছে, তাই 2 সমান তোমাকে বের করতে হবে। আর যদি 3 সময় বের করো তাহলে তোমার কিন্তু কমতি গতিবেগে গেলে যে সময় লাগবে সেটা বের হবে, ঠিক আছে? 3 সময় বের করা যাবে না, বোঝা গেছে কেন বের করা যাবে না? তাহলে তারপরের অঙ্ক দেখো, তারপরের অঙ্কটা দেখো বলছে কি, তোমাকে বললাম কি, আমি বললাম তোমাকে 12টা সংখ্যার গড় 15, 12টা সংখ্যার গড় কত? 15। আমি বললাম প্রত্যেকটা সংখ্যার সাথে যদি 3 যোগ করা হয়, প্রত্যেকটা সংখ্যার সাথে যদি 3 যোগ করা হয়, ঠিক আছে, তাহলে গড়টা, নতুন গড়টা কত হবে? প্রত্যেকটা সংখ্যার সাথে 3 যোগ করলে নতুন গড় হবে 15 3 18। শুধু এটার সঙ্গে 3 যোগ করে দিলে হয়ে গেল, বোঝা গেছে? এটার সঙ্গে 3 যোগ করে দিলে হয়ে গেল। তো এইখানে আমাদের কি বলেছে? এইখানে আমাদের বলেছে P Q R dot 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 V পর্যন্ত, এখানে কিচ্ছু না। এই সংখ্যাগুলির গড় কত ভাই? 25। গড় কত? 25। এবার বলেছে প্রত্যেকটা সংখ্যার সঙ্গে দেখো কত বাড়িয়েছে, 5। তো প্রত্যেকটা সংখ্যার সঙ্গে কি বাড়িয়েছে? 5 বাড়িয়েছে। তাহলে নতুন গড় কত হবে ভাই? 5 যোগ করে দিলেই তো হয়ে গেল 30। এটার অ্যান্সার হবে কত? 30। বুঝতে পারলে? এ দেখো প্রাথমিক গড় কত? 25। এবার সবার সঙ্গে 5 যোগ করেছে, তাহলে 5 যোগ করলে গড়টা কত হবে? 30 হবে। ক্লিয়ার বোঝাতে পারলাম? 30 হবে। বলেছে যে এক ব্যক্তি 34 টাকায় 8টি এবং 57 টাকায় 12টি কমলা লেবু বিক্রয় করেন। মানে এটা কিন্তু কিনে 34 টাকায় 8টি, অর্থাৎ 8টির দাম 34 টাকা আর 57টির দাম কিন্তু 12 টাকা, সরি 57 টাকায় 12টি, 57 টাকায় 12টি। তাহলে আমি টিগুলাকে এগুলো এখানে রাখলাম। আর 8টার কেনা দাম কত? 34 টাকা, আর 12টির বেচা দাম হলো 57 টাকা। তো বিষয় হলো 8টা কিনেছে 12টা বিক্রি করেছে, এটা আবার কীরকম হলো? যতগুলা ঘরে মাল থাকবে না তার চেয়ে বেশি বিক্রি করতে পারবে, কি করে বিক্রি করবে? তো আমরা কি করব, এই দুটো লসাগু করে সমান করে নেবো। এদের লসাগু কত? 24। 8 আর 12-র লসাগু কত? 24। তাহলে আমি এখানে 24 বানিয়ে নেই। তাহলে এই লাইনটাকে আমরা, এই লাইনটা, প্রথম লাইনটাকে, এই প্রথম লাইনটাকে কত দিয়ে গুণ করব? 3 দিয়ে গুণ করলেই তো হয়ে যায়, 3 দিয়ে গুণ করব। আর এইটাকে 24 বানাতে গেলে কত দিয়ে গুণ করব ভাই? 2 দিয়ে গুণ করব। তাহলে এখানে দেখো 24 হয়ে গেল, 3 8 কত? 24। এখানেও 12 দিয়ে গুণ 24। তাহলে এখানে যেমন 3 8 8কে 3 দিয়ে গুণ করেছো, এখানেও তুমি 3 দিয়ে গুণ করে দাও। 3 দিয়ে গুণ করলে কত হয়? 3 দিয়ে গুণ করলে হয় 3 4 12 2, ঠিক আছে। হাত আমার 1, 3 তিরিকে 9 রাখে কত? আচ্ছা আবার গুণ করি, 3 4 12 2 হাত আমার 1, 3 তিরিকে 9 রাখে কত? 10, 102 টাকা, তাই তো?
3 34-এ কত? 102। আর এখানে তুমি এই লাইনটাকে কত দিয়ে গুণ করেছিলে? 2 দিয়ে। তাহলে 57 ডবল করে দাও, 7 দুগুণে 14 4, হাত আমার কত? 1, 7 দুগুণে 14 4, হাত আমার 1, 5 দুগুণে 10 আর 1 কত? 11। তাহলে এখানে একটু খেয়াল করে দেখো, তুমি কিন্তু 24টা কিনেছো, এটা হলো কেনার ঘর, উপরেরটা হলো কেনার ঘর আর এটা হলো বেচার ঘর, ঠিক আছে? এই যে এটা উপরেরটা হলো কেনার ঘর, তুমি 24টা কিনেছো কত টাকা দিয়ে? 102 টাকা দিয়ে, ঠিক আছে? 24টা কিনেছো কত টাকা দিয়ে? 102 টাকা দিয়ে। আর 24টা বিক্রি করেছো কত টাকা দিয়ে? 114 টাকা দিয়ে। হ্যাঁ, ঠিক আছে। তো এখানে আমার লাভ হচ্ছে কত? এখানে আমার লাভ হচ্ছে দেখো 12 টাকা লাভ হচ্ছে, ঠিক কি না? 102 টাকায় কিনেছো, 114 টাকায় বিক্রি করেছো, 102 টাকার মাল 114 টাকায় বিক্রি করেছো, তাহলে লাভ হয়েছে কত টাকা? 12 টাকা লাভ হয়েছে। তাহলে 12 টাকা লাভ করতে গিয়ে তোমার বিক্রি করতে হয়েছে কত? 24টা। এই 12 টাকা লাভ করতে গিয়ে তোমার বিক্রি করতে হয়েছে কত? 24টা। তাহলে তোমাকে 52 টাকা লাভ করতে বলেছে, তাহলে এক টাকা লাভ করতে গেলে কত হবে? এটা 12 হবে, আর 52টা এখানে কত হবে? তাহলে এখানে 52, তার মানে কি হবে? অ্যাকচুয়ালি 52-র ডবল হবে। দেখো 12 দুগুণে 24, 52-র ডবল কত হবে? 104 হবে। 104 অ্যান্সার। বোঝাতে পারলাম? 104 অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো, না বুঝলে আরেকবার রিপিট করে দেখে নাও, ঠিক আছে? আর এখানে বলেছে দুটি গোলকের আয়তনের অনুপাত। ভাই আয়তন মানে কি? কিউব। আয়তন মানে কিউব। আয়তনের অনুপাত হলো, আয়তন মানে কিউব, তো কিউব করে কত হয়েছে? 64 আর 27। তাহলে অরিজিনাল মান কত? এটা তো কিউবের মান ভাই, আয়তন মানে কিউব, আয়তন মানে কি? কিউব। তাহলে কিউব যদি 64 আর 27 হয় তাহলে অরিজিনাল কত হবে? এটার ঘনমূল করে দাও, 64-র ঘনমূল করলে কত হবে ভাই? 4 হবে। 27-এর ঘনমূল করলে কত হবে? 3 হবে। এটা অরিজিনাল মান। এবার বলছে ক্ষেত্রফলের অনুপাত কত? ক্ষেত্রফলের অনুপাত মানে তো স্কোয়ার, তো স্কোয়ার করে দাও, কত হবে? 16 is to কত হবে? 9 হবে। 16 is to 9, 9 is to 16 না, 16 is to 9 হবে। আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, এরপরে দেখো লাস্ট যেটা আছে, 21টি বালকের গড় ওজন কত? 64 ভাই। 21টি বালক রয়েছে, তাদের গড় ওজন কত? 64। গড় ওজন 64 কেজি। তাদের সঙ্গে তাদের শিক্ষকের ওজন যোগ করা হয়েছে, মানে তাদের সঙ্গে তাদের শিক্ষক যোগ করা হয়েছে। তাহলে শিক্ষকের ওজন যোগ করলে তোমরা ছিলা 21 জনা, শিক্ষক যখন শিক্ষক মহাশয় আসলেন তখন তোমরা কত হয়ে গেল? 22 জনা হয়ে গেল না? তাহলে গড় ওজন কি? দেখো শিক্ষকের ওজন যদি 64 কেজি নিয়েই ঢুকতো, শিক্ষক যদি 64 কেজি নিয়েই ঢুকতো তাহলে গড় তো একই থাকতো। শিক্ষক যদি 64 কেজি নিয়েই ঢুকতো, কারণ তোমাদের এক একজনার, ছাত্রদের এক একজনার গড় কত? ছাত্রদের এক একজনার গড় কত?
ছাত্রদের এক একজনের গড় হলো 64, তাহলে শিক্ষকের গড়ও যদি 64 হতো, অর্থাৎ শিক্ষকের বয়সটাও যদি 64 হতো, তাহলে কি হতো? তাহলে গড়ের কি কোনো পরিবর্তন হতো? নিশ্চয়ই গড়ের কোনো পরিবর্তন হতো না। কিন্তু এখানে গড়ের পরিবর্তন হয়েছে। কি হয়েছে? 1 কেজি বেড়ে গেছে। এটা কি ভাই? গড়, গড় 1 কেজি বেড়েছে। তাহলে কতজনের গড় 1 কেজি বেড়েছে? 22 জনের। তাহলে 22 জনের মোট বাড়বে কত? 22 কেজি। তাহলে শিক্ষকের ওজন 64 না, 64-র থেকে বেশি। কত বেশি? আরও 22 বেশি। শিক্ষকের ওজন আরও 22 বেশি, তাই 1 করে বেড়েছে। তাহলে এটার কত হবে? 4 আর 2 6, অর্থাৎ 86 কেজি সঠিক অ্যান্সার। আশা করি বোঝাতে পেরেছি। Thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য। আর যারা ভর্তি হবে রানাঘাটে তারা অবশ্যই ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। বাই, ভালো থেকো সবাই।